আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এসেছি বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা মাদারীপুর জেলার শিবচর থানার অন্তর্গত সূর্যনগরে। এই সূর্যনগরে রয়েছে অত্যাধুনিক চমৎকার দৃষ্টিনন্দন একটি মসজিদ, যার নামকরণ করা হয়েছে ইলিয়াস আহমেদ চৌধুরী কলেজ মসজিদ। এটি ইলিয়াস আহমেদ চৌধুরী কলেজের সামনেই অবস্থিত এবং সূর্যনগর বাজারের পশ্চিম পাশে। তাহলে চলুন আমরা ঘুরে দেখে আসি সেই দৃষ্টিনন্দন মসজিদটি। আমি এখন দাঁড়িয়ে আছি সূর্যনগর সেই দৃষ্টিনন্দন মসজিদটির সামনে। তাহলে চলুন আমরা ঘুরে দেখে আসি মসজিদের ভিতরের সুন্দর দৃশ্য এবং বাহিরের দৃশ্য।
মাদারীপুর জেলার শিবচর থানার সূর্যনগরে নির্মাণ করা হয়েছে তাজমহলের আদলে দৃষ্টিনন্দন মসজিদ। মসজিদটির নামকরণ করা হয়েছে ইলিয়াস আহমেদ চৌধুরী কলেজ মসজিদ। এটি সূর্যনগর মসজিদ হিসেবেও পরিচিত। মসজিদের ভিতরে ৮০০ ও বাহিরে ২৫০০ মুসল্লি একত্রে নামাজ আদায় করতে পারেন। মসজিদটিতে রয়েছে ৫০ ফুট উচ্চতার ৪টি গম্বুজ ও ৯৬ ফুট উচ্চতার ২টি মিনার। মসজিদটির রাতের দৃশ্য আরও মনোরম, ঝলমলে আলো নজর কাড়ে সবার। ৭৫ ফুট উচ্চতার মসজিদটির ভিতরে ব্যবহার করা হয়েছে ৮টি করে পাখাযুক্ত ৪টি ফ্যান। ফ্যানগুলো দেখতে বিমানের প্রোপেলারের মতো। আমেরিকা থেকে আনা ৯৪টি লাইট, তুরস্ক থেকে আনা হয়েছে ঝাড়বাতি। মসজিদটিতে প্রবেশের জন্য রয়েছে ৪টি দরজা। নামাজ পড়ার পাশাপাশি অনেক দূর দূরান্ত থেকে আসেন অনেক দর্শনার্থীরা। এটাই হলো মাদারীপুর জেলার শিবচর থানার সূর্যনগর ইলিয়াস আহমেদ চৌধুরী কলেজ মসজিদ।